শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদ আয়োজিত গীতাঞ্জলি উৎসব পালিত হল বোলপুরের গীতাঞ্জলি সংস্কৃত অঙ্গনে। তিন দিনের এই উৎসবের মূল আকর্ষণ ছিল কণিকা বন্দ্যোপাধ্যায় ও সুচিত্রা মিত্রের শতবর্ষ স্মরণে বিশেষ সঙ্গীতানুষ্ঠান। গীতাঞ্জলি তুলে দেওয়া হয় সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলিকে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং, মন্ত্রী ইন্দ্রনীল সেন, অনুব্রত মণ্ডল সহ আরও অনেকে। মন্ত্রী ইন্দ্রনীল সেন এই অনুষ্ঠানের সর্বত সাফল্য কামনা করেন।
ধন্যবাদ জানাই এরকম একটা অভিনব অনুষ্ঠান করার জন্য এবং আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে পুরস্কার দেওয়া হলো এবং ওনার হয়ে এই পুরস্কার গ্রহণ করার যে সুযোগ আমি পেয়েছি, আমি নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি।